আল্লাহ, গোসল করার সময় পায় নাই, কাফেরেরা তাদের <clears throat> তলোয়ার দিয়া ক্ষত বিক্ষত করে দিয়েছে। আল্লাহ, এই অবস্থা, প্রাণ বের হয়ে গেছে। আল্লাহ, আর কখন গোসল করব আল্লাহ? এই রক্ত মাখা জামা লইয়া, রক্ত মাখা শরীর লইয়া তোমার দরবারে হাজির হয়ে গেছি। বলেন সুবহানাল্লাহ। শাহাদাতের বাসনা ছিল আমারই মনে, বলেন, শাহাদাতের বাসনা ছিল আমারই মনে, সেই মৃত্যু দাও গো প্রভু, সেই মৃত্যু দাও গো প্রভু, যেতে যেন পারি মোরা জান্নাতে। শাহাদাতের বাসনা ছিল আমারই মনে। আমার আল্লাহ বলবেন, এ শহীদ, ছেলের মহব্বত, মেয়ের মহব্বত, স্ত্রীর মহব্বত বেশি করো নাই, ধন সম্পদের মহব্বত, মা বাবার মহব্বত বেশি করো নাই, আমি আল্লাহকে না দেখিয়া শুধুমাত্র আমার নবীকে ভালোবেসে তোমরা জীবন দিয়ে আসছো। আজকে তোমাদের কোনো হিসাব নাই, বিনা হিসাবে জান্নাতের মধ্যে চলে যাও। শহীদদের দাম আমার আল্লাহর দরবারে বলেন আছে না নাই? আর জোরে বলেন, আছে না নাই? এই জন্য আল্লাহর রাস্তায় শহীদ যারা হয়েছে তাদের মর্যাদা, আল্লাহ তাদেরকে রিজিক দেয়, তাদেরকে কি দেয়? আরেকদিকে হলো আল্লাহর ওলি যারা, তাদেরকে আমার আল্লাহ এই কবরের মধ্যে রিজিক দেয়। আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ বলে, সাবধান করে দিলাম, ইন্না নিশ্চয় আউলিয়া আল্লাহ, আমার বন্ধু যারা, ওলি যারা, এদের কোনো চিন্তা নাই, ভয় নাই ইন্তেকালের পরে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর ওলিদের সঙ্গে আমরা থাকতে চাই কি চাই না? আল্লাহর ওলিদের সঙ্গে যদি থাকেন, মাওলানা রুমি বলতেছে, এক জামানা সাহাবাতে বা আউলিয়া, বেহতর از 100 সালে তাআত বেরিয়া, গর তু গায়ে হামনিশিনি বা খুদা, তু নিশিনে দর হুজুরে আউলিয়া। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা
আলি সাইয়্যিদিনা
মাওলানা।
গাউসে পাক রহমতুল্লাহ আলাইহি বলে, "এই মিয়া, কোন কবরের পাশে তুমি যাইবা যাও।" এমন একটা কবরের পাশে গিয়েছে যেখানে অনেক বছর আগে এখানে একটা মানুষ দাফন করা হয়েছে, কবরটা পুরান হয়ে গেছে। গাউসে পাক বললেন, "কুম বিইজনিল্লাহ, তুমি আল্লাহর হুকুমে জিন্দা হয়ে যাও।" বলতে দেরি, সঙ্গে সঙ্গে কবর থেকে একজন বৃদ্ধ মহিলা উঠছে। কে উঠছে? একজন বৃদ্ধ মহিলা উঠছে। মহিলা উইঠা কয়, "বাবা, আমারে তুমি জেতা করছো কিল্লিগি? কবর আছলাম, কবরই থাকতাম। কিল্লিগি বাবা তুমি আমারে জিন্দা করছো?" কয়, "মা, জিন্দা যে করছি, একটু দরকার আছে।" "কি দরকার বাবা?" কয়, "এই কবরের মধ্যে কে আছো? এইটাত কে আছো? এই তুমি উঠো। কুম বিইজনিল্লাহ, তুমি উঠো আল্লাহর হুকুমে।" এইটার কবরের তে উঠছে একটা জোয়ান ছেলে। কে উঠছে? জোয়ান ছেলে। উঠার পরে জিগা, "এই মহিলারে তুমি চিনো?" কয়, "চিনি।" "কি হয় তোমার?" কয়, "আমার মা হয়।" আর মারে জিগা, "এই ছেলেরে চিনো নি?" কয়, "চিনি।" "কি হয় তোমার?" কয়, "আমার মা হয়, আমার ছেলে হয়।" মা বলে, "আমার ছেলে হয়।" এখন মা বলতেছে, "না, না, এই ছেলেরে আমি দেখতে চাই না।" "কেন গো মা, আপনি দেখতে চান না?" কয়, "কারণ হইল, এই ছেলে বিবাহ করার পরে এই ছেলে বউর কথা চলে। কার কথা চলে? বউর কথা চলার কারণে আমি মারে মূল্যায়ন করে না, দাম দেয় না, সম্মান দেয় না। একদিন একটা কথা কাটাকাটি হইছে, গাউসে পাকের জীবনীতে দেখা যায়, কথা কাটাকাটি হওয়ার পরে ওই বউ কয়, "চুপ কর, বেয়াদবের ঝি।" শাশুড়িরে কয়, "চুপ কর, বেয়াদবের ঝি।" এই কথা কইয়া কথা কাটাকাটির এক পর্যায়ে একটা লাত্তি মারছে, শাশুড়ি ছিটটা গিয়া পড়ে গেছে কয়েক গজ দূরা। পড়ে যাওয়ার পরে তার কোমরে ব্যথা পাইছে। কি পাইছে? মা চোখের পানি ছেড়ে দিয়া আল্লাহর কাছে বলেছে, "আল্লাহ, যে সন্তানকে ভিজা জায়গায় রাখলাম না, না জানি পিঁপড়া ধরে শুকনা জায়গায় রাখলাম, বুকের মধ্যে রাখতে যাই আমার সন্তান প্রস্রাব করে দিয়া আমার কাপড় ভিজায় ফেলছে। যে সন্তানকে না খায়া খাওয়াইছি, যে সন্তানকে কত কষ্ট করে না লালন পালন করেছি, অনেক সময় ঘরে খাবার ছিল না, তারপরও নিজে না খাইয়া রইছি, সন্তানকে খাওয়াইছি। আজকে সেই সন্তান বিচার বিশ্লেষণ না করে শুধু বউর কথা শুনিয়া আমার এইভাবে লাত্তিটা মারছে। আল্লাহ, তোমার কাছে আমি বিচার চাই, পৃথিবীর কোনো মানুষের কাছে বিচার দিলাম না। তুমি তো ডাক্তারের ডাক্তার, তুমি তো হাকিমের হাকিম, তুমি বিচার করো, আমার সন্তানটা কেন আমাকে এইভাবে লাত্তিটা মারলো, আমি তোমার কাছে বিচার চাই। আর আরেকটা আবদার আমি জানাই, এই দুনিয়ার জমিনে হের চেহারা আমি দেখতে চাই না। পরকালে যখন মা বাবা সন্তান পাশাপাশি থাকবে, এই দোয়াটাও আমি করি হাশরের ময়দানে যেন ওই সন্তান আমি যেন না দেখি, কবরে হাশরে মিজানে পুলসিরাতে কোথাও যেন তার সঙ্গে আমার দেখা না হয়, তারে আমি বদদোয়া দিয়ে দিলাম। কি দিলাম? সন্তান মাকে ভুলে যায়, মা কিন্তু সন্তানকে ভোলে না।
অনেক কষ্টের মধ্যে থাকিয়া মা সহ্য করতে পারে না। এরপরে বলল, "আল্লাহ, তারে আমি বদদোয়া দিলাম।" এখন গাউসে পাকেরে জিজ্ঞা, "বাবা, তুমি কির লিগে এরে জীবিত করছো?" কয়, "মা, জীবিত করছি ওইটার লাগি তো। এই যে তুমি এখন তুমি যে তোমার সন্তানরে মাফ করো না, এটা কি ব্যাপারটা ভালো হবে না খারাপ হবে? তোমার জন্য তো এটা মঙ্গল না, এটা খারাপের দিকেই যাবে।" তো কেন বাবা? খারাপের দিকে কেন যাবে? তুমি যে তোমার সন্তানরে বদদোয়া দিতেছো আর খারাপ নজরে দেখতেছো, রাখতেছো, এর জন্য জাহান্নামের মধ্যে যে কি শাস্তি তারে আল্লাহ দিবে, এটা তুমি জানো না। তুমি তো মনে করতেছো এইভাবে বুঝি তোমার সন্তান পার পেয়ে যাবে। না, না, তুমি একটা কাজ করো, মাফ করে দেখো। না, না বাবা, হ্যাঁ, এই ধরনের অনুরোধ তুমি করবে না, আমি মাফ করবো না আমার সন্তানকে, আমি তারে আমি বদদোয়া দিলাম। গাউসে পাক একটা ফু দিছে, কি দিছে? ফু দেওয়ার সঙ্গে সঙ্গে আগুন জ্বললা গেছে ছেলের গায়ে। কি ধরছে? এই জোরে বলেন, কি ধরছে? আগুন যখন ধরছে, তখন মা দেখতেছে সন্তান যে আগুনের মধ্যে পুড়ে যাইতেছে, দৌড়ে গিয়া কয়, "বাবা, আমার সন্তানকে তুমি বাঁচাও।" কি করো? বাঁচাও। তখন গাউসে পাক বললেন, "মা, এই যে একটু আগুন লাগছে, ছেলে পুড়ে যাইতেছে, এই জন্য মায়া করতেছেন, মহব্বত করতেছেন, এর চেয়ে কোটি কোটি গুণ বেশি পাওয়ার হলো জাহান্নামের আগুনে। একটু আগুন লাগছে, কান্দাকাটি শুরু করছে, আর জাহান্নামের মধ্যে যে কত শাস্তি তার কোনো শেষ নাই। এই জন্য সন্তানকে মাফ করেন, এখনো সময় আছে। কবরের পরে আরো অনেক স্টেশন আছে, সবগুলিতে তার শাস্তি হবে। মা বলল, "ঠিক আছে বাবা, তোমার কথাগুলি আমার ভালো লাগলো, আমার সন্তানকে আমি মাফ করলাম, আল্লাহ তুমিও তারে মাফ করে দাও।" আল্লাহুম্মা